প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং পরশুরামবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন আইডি এবং স্থানীয় কিছু নিউজ পোর্টালের মাধ্যমে দেখেছেন, আজ 21 জানুয়ারি 2026 ইং দুপুর 12টার সময় পরশুরাম উপজেলার 3 নং চিথুলিয়া ইউনিয়নের 8 নং ওয়ার্ড পশ্চিম অলকা ব্রিজের পূর্ব পাশে খোকনের দোকানে স্থানীয় বিএনপির কিছু উচ্ছৃঙ্খল নেতাকর্মী আমাদের বয়োবৃদ্ধ কর্মী মোহাম্মদ হাবিবুল্লাহ বাহারকে মব সৃষ্টি করে ওনাকে দোকানের মধ্যে জোর করে আটকিয়ে রাখেন। জানানোর পরে তাৎক্ষণিকভাবে আমি ঘটনাস্থলে উপস্থিত হই। ওইখানে উপস্থিত হয়ে জানতে পারি ওনাকে আটকিয়ে রেখে বিভিন্ন হুমকি ধুমকি এবং প্রাণনাশের ওই হুমকি দিয়ে যাচ্ছেন। তাৎক্ষণিক ওখানে পৌঁছার পরে আমি যখন এখানে ঘটনাস্থলে উপস্থিত হই, তখন তারা এই উচ্ছৃঙ্খল যে কর্মী ছিল তাদের, তারা আমাকেও বিভিন্ন হুমকি ধমকি দিয়ে আমার দিকে তেড়ে আসে, যেটা আপনারা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, আপনারা ওটা দেখেছেন। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে আমাকে পরশুরাম উপজেলা আমির জানার পরেও তারা আমার সাথে উদ্ধত্যপূর্ণ আচরণ করে এবং গালিগালাজ করে। আমি জানতে পারি যে আমাদের এই হাবিবুল্লাহ বাহার ভাইকে যে কারণে ওনারা ওইখানে আটকিয়ে রেখেছেন মব সৃষ্টি করে, তা হচ্ছে ওনাদের অভিযোগ হচ্ছে হাবিবুল্লাহ বাহার এই মহিলাদের কাছ থেকে বিকাশ নাম্বার নিচ্ছেন এবং বিকাশে তাদেরকে টাকা দিচ্ছেন। কিন্তু বাস্তব ঘটনাটা হচ্ছে, আমরা সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই দেখেছেন, আমরা কেন্দ্রভিত্তিক স্বেচ্ছাসেবীদের আমাদের একটা তালিকা আমরা প্রস্তুত করতেছি আমাদের ভোট কর্মীদের। তারই ধারাবাহিকতায় এই হাবিবুল্লাহ বাহার ওনার বাড়ির পাশেই উনি এই কেন্দ্রের স্বেচ্ছাসেবীদের তালিকা তৈরি করার জন্য ওইখানে যান এবং এই তালিকা তৈরি কিছু নাম ওইখানে লেখেন। কিন্তু ওই নামগুলোকে তারা এই মব সৃষ্টি করে ওনাকে জোর করে আটকিয়ে রেখে ওনার কাছ থেকে স্বীকারোক্তি আদায় করার চেষ্টা করেন যে এটা বিকাশ নাম্বার নেওয়া হচ্ছে, এই বিকাশ নাম্বারের মাধ্যমে তাদের কাছ থেকে টাকা দেওয়া হবে ভোট কেনার জন্য। আমরা ওইখানে উপস্থিত সমাধান করার চেষ্টা করেছি, আমি বোঝানোর চেষ্টা করেছি যে না, এটা আমাদের সাথে এই বিকাশ নাম্বার না, স্বেচ্ছাসেবীদের তালিকা। এই তালিকাটা উনি প্রণয়ন করেছেন আমাদের নির্দেশেই। তারা এটাকে রূপ দিয়ে যে পরশুরাম উপজেলা আমির যে অলকা গ্রামে ওইখানে গিয়ে ভোট কিনতেছেন বা ভোট কেনার জন্য মোবাইল নাম্বার নিতেছেন, কিন্তু যে তালিকা নিয়ে তাদের অভিযোগ, ওই তালিকার মধ্যে 27 জনের নাম আছে, তার মধ্যে মাত্র দুইজন মহিলার নাম। কিন্তু তাদের অভিযোগ হচ্ছে যে মহিলাদের বিকাশ নাম্বার নাম হচ্ছে। ওইখানে আমাদের ভোটকর্মী দুইজন, মাত্র দুইজন ভোটকর্মীর তালিকা ওইখানে আছে মহিলা। তো আমি এটা অত্যন্ত পরশুরাম উপজেলার পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের পরশুরামের পরিবেশটা আমরা শান্ত চাই, আমরা এই শান্ত পরিবেশটাকে অশান্ত করতে চাই না। এবং বিএনপি ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমরা দীর্ঘ 15 থেকে 17 বছর একসাথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, কারো বিরুদ্ধে আমাদের অভিযোগ নেই। আমরা উপলব্ধি করতে পেরেছি পরশুরাম উপজেলা আমাদের কাজকর্ম, আমাদের প্রচার প্রচারণা, আলহামদুলিল্লাহ আমরা অনেক দূরে গিয়েছি এবং আমরা আশা করতেছি পরশুরাম উপজেলা আমরা বিজয়ী হব। এই ধারাবাহিকতাটা আমাদের এই ধারাবাহিকতা থেকে তারা কিছু লোক বিস্ম্বিত হয়ে তাদের উচ্ছৃঙ্খল কিছু এই কর্মী বাহিনী ওইখানে উপস্থিত ছিল, যে আব্দুল মান্নান শুক্কুর, রফিকুল ইসলাম, তারপর আবু আহমদ, সুলেমান, রুবেল সহ আরো অধিকাংশ এখানে উপস্থিত ছিল। তাদেরকে আমরা, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে আমরা বিবাদ চাই না, আমরা অশান্তি চাই না, আমরা শান্তি চাই। কিন্তু যে বিষয়টা তারা প্রপাগান্ডা চালাচ্ছে আপনারা প্রকাশ করে দেখতে পারেন। এই মোবাইলের মধ্যে আমরা চেক করেছি যে এখানে আছে স্ক্রিনশট দেওয়া, অধিকাংশ নাম্বারগুলোতে এই কোনো বিকাশ নাম্বার নেই। আমাদের এই যে বয়োবৃদ্ধ আমাদের বাহার ভাই, এই যে 80 বছর বয়স, উনি ফজরের পরে হাঁটতে গিয়ে তালিকাটা ওইখানে বসে তৈরি করতেছেন, কিন্তু তারা যে মব সৃষ্টি করেছেন, এই যে দেখেন আপনারা বিকাশ নাম্বারগুলো আমরা আরো পরে দেখেছি, এগুলোর মধ্যে বিকাশ নাই। নাম্বার এটা আমরা যোগাযোগের জন্য নাম্বার নিয়েছি, এটা আমরা নিতে পারি, এটা আমাদের রাজনৈতিক অধিকার। বিষয়টা হচ্ছে ওইখানে যে বাকবিতণ্ডা হয়েছে, ক্ষমা চাইছে বলতে এখন ওনারা যে জিনিসটা বলতেছে, এখন তো নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের কথাটা বলতেছে। এখন উনি তো একা মানুষ, এখানে একটা তালিকা ব্যক্তিগত উনি করতে পারবো, ওনার বাড়ি এখানে। তখন বলছে স্যার আচরণবিধি যদি লঙ্ঘন হয়, এটার জন্য আমরা দুঃখিত, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আমরা ওনার সাথে বাকবিতণ্ডা তো প্রশ্নই আসে না। আমরা বলছি আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, যদি আচরণবিধি লঙ্ঘন হয় আমরা এটার জন্য দুঃখ প্রকাশ করছি। বিষয়টা হচ্ছে যে এটা মূলত ওনার কাজটা যেটা বিকাশ নাম্বার চাইছে বা নিচে ওইরকম একটা প্রমাণ আপনারা দিতে পারবেন না যে কারো কাছ থেকে যে আপনার বিকাশ নাম্বারটা দেন, এরকম কোনো প্রমাণ। তালিকাটা তো আছে, ওনাদের কাছেও আছে, এটা এই ফেসবুকে ভাইরাল হয়েছে তালিকাটা আপনারা যাচাই করে দেখতে পারেন এখানে বিকাশ নাম্বার আছে কিনা।
আসসালামু আলাইকুম, আমি হাবিবুল্লাহ বাহার, বাংলাদেশ জামাত ইসলামের ওই এলাকার আমি দায়িত্বশীল। আমার উপরের এই নির্দেশ মতে আগামী ভোট কেন্দ্রে কারা কারা স্বেচ্ছাসেবক থাকবে তাদের একটা তালিকা এবং মোবাইল নাম্বার নেওয়ার জন্য আমি ওই তালিকা করার জন্য ওই এলাকায় গিয়েছিলাম। কিছু কিছু ছেলে এবার আমার পিছিয়ে লাগছে না, আমি নাকি মহিলাদের থেকে আইডি কার্ড নিয়ে বিকাশ নাম্বার নিতেছি। তো সে কাগজ তো আমার সামনে আছে। তারপরে অ্যাসিস্ট্যান্ট সাহেবও সেখানে গিয়ে আমার তারপরে দোকান এখানে নিচে সেখানে আমি বসছি। এরা বিভিন্ন দিক থেকে বিএনপির বিভিন্ন কর্মীরা আসছে, এগুলি অবশ্য আমার এলাকারই লোক। তারপরেও অনেকে রাগারাগি করছে, শুধু আমার উপরে হস্তক্ষেপ করেন, আমি একজন মুরব্বী মানুষ দেখিয়ে তারা অনুশোচনা করছে আপনি আইসেন। যা অফিসের থেকে ওরা গেছে, ওরা বলছে যে আপনি তো একটা আচরণবিধি লঙ্ঘন করছেন, 22 তারিখ থেকে না আপনি যে কোনো ভোট কেন্দ্র করতে। আমি কিন্তু দেখেন, আমি তো বুঝলাম আজ আমি তো ওই টাচ মোবাইল ব্যবহার করি না, বাটন মোবাইল। আমি তো আসলে খবরটা ঠিক বেলে পাই নাই। আমি তো জানি যে প্রত্যেকজন বরাদ্দ হয়েছে। আমি ওই আমার এই কাজটা করার জন্য ইয়ে গেছিলাম, আমার পাশেই গ্রাম, লগেই, আমার বাড়িতে কাছে।
ভোটার কর্মীদের তালিকা।
হ্যাঁ, ভোটার কর্মীদের তালিকাটা লেখার জন্য গেছিলাম। তো কয়েকজনের লিখছি এবং মোবাইল নম্বর লিখছি। এখন শেষে স্যাররা আমার বলছে, যাক আপনি বয়স্ক মানুষ, আমি কোনো বিকাশ নাম্বার লিখি না, একটাও কোনো বিকাশ নাম্বার লিখি না, মোবাইল নাম্বার।
বিকাশের কথাটা বলেন, বিকাশ নাম্বার।
যারা যেহেতু এটা ভোট কেন্দ্র, এদের সাথে যোগাযোগ করতে হবে, এই জন্য মোবাইল নাম্বারগুলির দরকার। হ্যাঁ, তো এই হিসাবে আমি লিখছি। যাক, তারপরে আমি দোকানে আসছি, দোকানে এসে চতুর্দিকে তারা লোকজন আসছে এবং অফিসের থেকে অ্যাসিলেন্ট সাহেবও গেছে। তো কয় যে আপনি তো কেন একদিন আগে বাইরে হইলেন, আপনার এটা ভুল গেছে। আমি যে স্যার এটা আমার জানা ছিল না, আমার ভুল হয়ে গেছে, আমি।